আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লজ্জা কত প্রকার? লজ্জার ব্যাপারে হাদিসে কি এসেছে? আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ। অন্য হাদিসে এসেছে ইযা লাম তাস্তাহয়ি ফাসনা মা শি'তা, যে ব্যক্তির লজ্জা থাকে না সে আসলে যা ইচ্ছে তাই করতে পারে। লজ্জা কত প্রকার? লজ্জা চার প্রকার। আল হায়া উ মিনাল্লাহ, প্রথম প্রকার কি? আল হায়া উ মিনাল্লাহ, আল্লাহ থেকে লজ্জা করা। ওয়াল হায়া উ মিনাল মালাইকা, দ্বিতীয় প্রকার হচ্ছে ফেরেশতাদের থেকে লজ্জা করা। ওয়াল হায়া উ মিনান নাস, মানুষ থেকে লজ্জা করা। ওয়াল হায়া উ মিনান নফস, নিজের নফস থেকে লজ্জা করা। আল হায়া উ মিনাল্লাহ, আল্লাহ থেকে লজ্জা করা। এই ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলাকের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তারা কি দেখে না যে আল্লাহ তাদের কি, তারা কি জানে না যে আল্লাহ তাদের দেখছেন? আমি এখানে বসে আছি, কথা বলছি, আল্লাহ আমাকে দেখছেন। আমি ভালো কাজ করছি, পড়াচ্ছি, কোরআন তিলাওয়াত করছি, সালাত আদায় করছি, ভালো কাজ করছি, আল্লাহ আমার দেখছেন। আমি যদি খারাপ কাজ করি, আল্লাহ আমার দেখছেন। সর্বহালতে আমার রব আমাকে দেখছেন। আল্লাহ বলছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, তারা কি জানে না আল্লাহ তাদের দেখছেন? যখন কোনো মানুষ গুনাহের পথে ধাবিত হয়, সে যদি এই চিন্তাটা করে, সে যদি আল্লাহকে লজ্জা করে, তাহলে সে গুনাহ থেকে বেঁচে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফের ষোলো নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফস। আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন, তাই না? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের হৃদয়ে যা কিছু হয়, যা কিছু উদ্বেগ হয়, যা কিছু চিন্তা হয়, সব কিছু আল্লাহ জানেন। কোনো একটা বিষয় হয়তো আমি মুখে বলছি, সেটা আমার আল্লাহ শুনছেন। আমি মুখে বলছি না, ওইটা আমি কানে শুনিও নাই, চোখেও দেখি নাই, আমি হৃদয় দিয়ে ওই জিনিসটা কল্পনা করছি, আমার আল্লাহ শুনছেন, আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ আমার হৃদয়ের বিষয়টা জানেন। আমি কোনো একজন বেগানা নারীকে দেখে ফেললাম, আমার হৃদয়ে কল্পনা তৈরি হলো, আমার আল্লাহ জেনে ফেলেছেন, আমার আল্লাহ জেনে ফেলেছেন। এই জন্য আল্লাহকে আমাদের আল্লাহর সাথে লজ্জা করা যে আমার আল্লাহ জেনে ফেলেছেন, আমি এমন করে ফেললাম, আমার আল্লাহ জেনে ফেলেছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসসিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন আমি তো তোমাদের শাহ রগেরও কাছে। আল্লাহ আমাদের সব কিছু জানেন। হয়তো আমি ঘরের মধ্যে থেকে একটা কাজ করছি, আমি চিন্তা করছি আমি ছাড়া আর কেউ জানে না জগতের, কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ জেনে ফেলেছেন। লজ্জা প্রথম প্রকার হচ্ছে আল হায়া ও মিনাল্লাহ, আল্লাহ থেকে লজ্জা করা, যে আমার আল্লাহ জেনে ফেলবেন, এই জন্য আমি এই কাজটি করব না। দ্বিতীয় হলো আল হায়া ও মিনাল মালাইকা, ফেরেশতাদের থেকে লজ্জা করা। সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, আর তোমাদের প্রত্যেকের উপরে আমি একজন হেফাজতকারী, সংরক্ষণকারী নির্ধারণ করেছি। কিরামান কাতিবিন, তোমাদের জন্য দুইজন ফেরেশতা, লেখক ফেরেশতা নির্ধারণ করা হয়েছে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তা জানে। এরপর আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, ভালোদের জন্য নাঈম, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, যারা অপরাধী তাদের জন্য কি জাহিম, জাহান্নাম। এজন্য আমাদেরকে যে কোনো কাজ, যে কোনো কিছু করার আগে ফিকির করতে হবে যে আমার আল্লাহ দেখছেন, ফেরেশতা দেখছেন। তো এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন ওয়াকুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেক বান্দার শাহরগের এখানে, উনুকের এখানে আল্লাহ একটা মেমোরি কার্ড সেট করে দিয়েছেন, আল্লাহ একটা হার্ড ডিস্ক ঢুকায় দিয়েছেন, একটা পেন ড্রাইভ দিয়ে দিয়েছেন, একটা হার্ড ডিস্ক দিয়ে দিয়েছেন, যেটার মধ্যে সব কিছু সংরক্ষিত হচ্ছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হার্ড ডিস্ক বের করবেন এবং ওপেন করে দিবেন। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা, আজকে তোমার কিতাব তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার শাস্তি নির্ধারণে তুমি নিজেই যথেষ্ট। বান্দা এটা পড়বে, পুঙ্খানুপুঙ্খানু সব বিস্তারিত থাকবে, অনুপরিমাণও ছাড় সেখানে হবে না, অনুপরিমাণও সেখানে লেখা থাকবে। একটা অনুপরিমাণ ভালো কাজ সেটাও লেখা থাকবে, অনুপরিমাণ খারাপ কাজ সেটাও লেখা থাকবে। আপনি আপনার বাবার সাথে ভালো ব্যবহার করেছেন, মায়ের সাথে ভালো ব্যবহার করেছেন, আপনার স্ত্রীর হক নষ্ট করেননি, আপনার সন্তানের সাথে উত্তম ব্যবহার করেছেন, সালাত আদায় করেছেন, গোপনে সাদাকা করেছেন, আপনি একজন অসহায়কে হেল্প করেছেন, আপনি একজন দরিদ্র মানুষকে হেল্প করেছেন, একজন বৃদ্ধাকে আপনি রাস্তা পার হতে সহযোগিতা করেছেন। আপনি যত ছোট ছোট কাজই করেন না কেন, আপনি মসজিদে ঢুকছেন, একটা ময়লা পড়ে আছে ফেলে দিয়েছেন, এটা আপনি অবচেতন মনেই করেছেন, আল্লাহ আপনার এই ভালো কাজগুলো সব লিখে রেখেছেন।
আপনার আপনি ছোট থেকে ছোট যত খারাপ কাজ করেছেন, খারাপ কাজের পরিকল্পনা করেছেন, চিন্তা করেছেন, সহযোগিতা করেছেন, আপনার সব কিছু লিপিবদ্ধ আছে। বান্দা তার এই আমলনামা পড়ার পরে বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এখানে তো ছোট বড় কিছুই বাদ পড়েনি। এই জন্য আমাদেরকে খুব সতর্ক হতে হবে, জীবনের সকল কাজে আমাদেরকে সতর্ক সচেতনতার সাথে চলতে হবে। আল হায়াউ মিনাল্লাহ ওয়াল হায়াউ মিনাল মালাইকা, মালাইকারা সব কিছু লিখছে। তৃতীয় হচ্ছে ওয়াল হায়াউ মিনান নাস। হাদিসে এসেছে লা খায়রা ফি মান লা ইস্তাহয়ি মিনান নাস, মানুষ থেকে যার মধ্যে লজ্জা নেই, মানে মানুষের ব্যাপারে যে লজ্জাশীল না, তার ভিতরে কোনো কল্যাণ নেই। আমি একটা কাজ করছি, একজন মানুষ দেখে ফেললো, অবলীলায় সেটা আমি করে গেলাম, লজ্জাজনক কাজ, আমার ভিতরে কোনো কল্যাণ থাকবে না। যে ব্যক্তি এরকম করবে তার ভিতরে কল্যাণ নাই। অবশ্যই যে কাজটা অপছন্দনীয় কাজ, অন্য অন্য মানুষের ক্ষেত্রে অন্য কেউ দেখে ফেলবে, সেখান থেকে অবশ্যই লজ্জাশীলতা থাকা দরকার। চতুর্থ হচ্ছে ওয়াল হায়াউ মিনান নাফস, নিজের নফস থেকে নিজেকে লজ্জা করা। আপনাকে কেউ দেখছেন, আপনি একা আছেন ঘরের মধ্যে, একা করছেন, আপনি কি উলঙ্গ হয়ে বসে থাকবেন, বস্ত্রহীন অবস্থায় থাকবেন? না, আপনি নিজে নিজেকে লজ্জা করতে হবে। আপনি কেউ নাই, আপনার কল্পনা করতে হবে আমার এখানে আরেকজন হয়তো আছে, যদি আরেকজন থাকতো তাহলে আমি কিভাবে থাকতাম। লজ্জাশীলতার কয়েকটা উদাহরণ আমরা পেশ করতে চাই। সূরাতুল ইউসুফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা সুবিস্তারিতভাবে উল্লেখ করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন, আজিজে মিশর তাকে কিনলো, তাকে বাড়িতে নিয়ে গেল। আজিজে মিশরের স্ত্রী জুলেখা যখন ইউসুফ আস্তে আস্তে বড় হচ্ছে, জুলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। তার উপরে জুলেখা সুন্দরী, এদিকে ইউসুফ আলাইহিস সালাম সুদর্শন যুবক, সে আকৃষ্ট হয়ে পড়ছে। জুলেখা একটা একদিন তাকে একটা কক্ষের মধ্যে নিয়ে গেল, যে কক্ষটা চতুর্দিক দিয়ে লাগিয়ে দিয়েছিল, অনেকগুলি দরজা ছিল, সবগুলি দরজা বন্ধ করে দিল। জুলেখা বলল, ইউসুফ তুমি আমার কাছে আসো, আমার ডাকে সাড়া দাও। তখন ইউসুফ আলাইহিস সালাম কি বলেছিলেন? ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। যদি কোনো যুবক এই কাজটি করতে পারে, কোনো মেয়ে তাকে অন্যায়, অশ্লীল, খারাপের দিকে ডেকেছে এবং সে বলে যে আমি আল্লাহকে ভয় পাই। হাদিসে কি এসেছে? বিখ্যাত হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা। সাতজন ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে কিয়ামতের ময়দানে ছায়া দিবেন, তার মধ্যে ওই যুবক যে কোনো মহিলা তাকে খারাপ কাজের দিকে ডাকে আর সে বলে ক্বালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। যদি কোনো যুবকের মধ্যে এই গুণ চলে আসে যে আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহকে লজ্জা পাই, আমার আল্লাহ আমাকে দেখছেন, আমার আল্লাহ আমাকে দেখছেন, তাহলে ওই যুবক আল্লাহওয়ালা হয়ে যায়, ওই যুবক আল্লাহর বন্ধু হয়ে যায়। ওই যুবকের জন্য ঘোষণা হচ্ছে কিয়ামতের ময়দানে তাকে আরশ আজিমের নিচে ছায়া দেওয়া হবে। দ্বিতীয় উদাহরণ পেশ করতে চাই, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে দিকে যাচ্ছেন, দেখেন একজন ব্যক্তি তিনি গোসল করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে মসজিদে প্রবেশ করলেন, মেম্বারে উঠলেন এবং বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা হাইয়ুন সিত্তিরুন ইউহিব্বুল হায়াআ ওয়াস-সিগরা ফাইযা ইগতাসালা আহাদুকুম ফালইয়াস্তাতির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাশীল এবং গোপন করে রাখেন এবং আল্লাহ লজ্জাশীলতাকে পছন্দ করেন। লজ্জাশীলতা এবং গোপনীয়তাকে আল্লাহ পছন্দ করেন। সুতরাং তোমাদের কেউ যখন গোসল করবে সে যেন তাকে আবৃত করে নেয়। এক্ষেত্রে ইন্টারেস্টিং কয়েকটা পয়েন্ট আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পুরুষ ব্যক্তিকে গোসল করতে দেখলেন এবং এই হাদিস বললেন, এই কথা বললেন, আমরা পুরুষরা মনে করি যে আমাদের লজ্জার এত কি আছে, আমরা প্যান্ট একটা পরে সমুদ্র সৈকতে বিচে নেমে যাচ্ছে। একজন পুরুষ তার লজ্জা থাকা দরকার, সে কিভাবে অশ্লীলভাবে বিচে নেমে যায়, কিভাবে সে সমুদ্রে নেমে যায়? হুম? অবশ্যই তার আহ, লজ্জাশীলতার ব্যারিকেডের মধ্যে থাকতে থাকতে হবে। আর আমাদের এখন যে অবস্থা আমাদের সমাজের, আমাদের আহ, মানে গ্রামাঞ্চলে বেশি দেখা যায়, সমুদ্রে, পুকুরে, নদীতে মানুষ গোসল করছে ওপেনলি, পুরুষ নারী একসাথে গোসল করছে, কোনো ভেদাভেদ নাই। পুকুরগুলাতে মানুষ গোসল করছে, একই ঘাটলা ব্যবহার করে পুরুষ নারী গোসল করছে, কোনো ভেদাভেদ নাই। নারীদের জন্য আলাদাভাবে বাউন্ডারি দিয়ে দেন, টিন দিয়ে, চাটাই দিয়ে, গাঁথুনি দিয়ে, যেভাবে সুন্দর হয়। নারীদের জন্য আলাদা ঘাটলা করে দেন পুকুরে, পুরুষের জন্য আলাদা ঘাটলা থাক, নারীরা ঘাটলার মধ্যে গোসল করুক, তারা নিরাপদে গোসল করুক, লজ্জাশীলতার সাথে গোসল করুক। কিন্তু আমরা পুরুষরাই এটা খেয়াল করি না, আর নারীরা তো খেয়ালই করি না। যদি কোনো মানুষ, কোনো পুরুষ তার বাড়ির মহিলাদেরকে সে বেপর্দায় রাখে, তাহলে সে হাদিসের ভাষ্য অনুযায়ী সে তাকে এরকম ভৎসনা করা হয়েছে।
তাকে দায়ুস বলা হয়েছে। আমরা কত পুরুষ তার দায়ুস হয়ে যাচ্ছে, আমরা জানিও না। আমরা আমাদের নারীদের ব্যাপার, পর্দার ব্যাপারে সচেতন না। আমাদেরকে সচেতন হতে হবে, অভিভাবকদেরকে সচেতন হতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। তৃতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত, জাদ হযরত জারহাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসেছিলাম, আমার আমার হাঁটু বেরিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন যে তোমার হাঁটু বের করে কেন রেখেছো, খোলা কেন রয়েছে, হাঁটু ঢেকে ফেলো। আমাদের সমাজে আজকে হাঁটু বের করে হাফ প্যান্ট পরে চলাফেরা করা এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে। যুবক শ্রেণী আজকে ফ্যাশনে পরিণত হয়েছে হাফ প্যান্ট পরে চলাফেরা করা। নারীরাও শুরু করেছে। এটা কোন ধরনের অশ্লীল সমাজে আমরা বসবাস করছি? আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে আগাচ্ছে? আমাদেরকে সতর্ক হতে হবে। হাঁটু বের করে রাখা কোনো পুরুষের জন্য হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত একটা সতরের অন্তর্ভুক্ত। নারীদের জন্য তো অনুমতি নাই, নারীদের জন্য পায়ের গোড়ালি থেকে মাথার পর্যন্ত পুরোটাই সতর, আর পুরুষের জন্য হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত। ব্যাপারগুলো আমরা সতর্ক থাকব। আমাদের সমাজে এই ভাইরাসগুলো আজকে মারাত্মক আকার ধারণ করেছে এবং এই ভাইরাসের কারণে সমাজে অশ্লীলতা, অন্যায় আচরণ, জিনা, ব্যভিচার, ধর্ষণ এগুলি বেড়ে চলেছে, প্রতিনিয়ত ধর্ষণ বেড়ে চলেছে। এখন তো বর্তমানে বডি বিল্ডিং একটা পেশা তৈরি হয়েছে, বডি বিল্ডার। এই বডি বিল্ডাররা এমন ছোট ছোট পোশাক পরে যেটা আসলে মুখে বলা যায় না, অশ্লীল পোশাক পরে, ছোট ছোট পোশাক পরে, যাদের ভিতরে লজ্জাশীলতার কোনো বালাই নাই। একজন মানুষ কিভাবে এতটা নির্লজ্জ হতে পারে, লজ্জাহীন হতে পারে? সে তার নাভি বের করে জনসম্মুখে সে পারফর্ম করে কিভাবে? তো এই সমস্ত পেশা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। আরেকটা হাদিস এই প্রসঙ্গে বলছি, আলী রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আলী, তুমি তোমার রান খুলবে না, খুলে অন্যকে উন্মুক্ত করবে না অন্যের সামনে, এবং অন্যের রানের দিকে নিচে তাকাবে না, স্ত্রী ছাড়া ছাড়া সবার সামনে নিজেকে ঢেকে রাখবে। অথচ আমরা অনেক পেশার মানুষ আছে যে এটাকে খুব নর্মাল মনে করি। যারা দিন মজুর মাঠে কাজ করে তারা তো কাছা দিয়ে কাজে লেগে যায়, এবং কাছা দিয়ে কাজ শুরু করার একটা একটা প্রবাদ তৈরি হয়ে গেছে। আর যারা অনেক শ্রেণীর মানুষ আছে যে হাফ প্যান্ট পরে তারা খেলছে, ভলিবল খেলছে, এটা খেলছে, সেটা খেলছে, হাফ প্যান্ট পরে একটা ফ্যাশন হয়ে গেছে। না, অশ্লীলতা কোনো ফ্যাশন হতে পারে না, হারামের কোনো মধ্যে কোনো ফ্যাশন থাকতে পারে না। আপনি ফুল প্যান্ট পরে চলেন। সন্তান, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও বিষয়টা নজর দিতে হবে। অনেকে ছোট বাচ্চাদেরকে দেখা যাচ্ছে মেয়ে বড় হচ্ছে, তাকে ছোট ছোট পোশাক পরাচ্ছে না, ছোটবেলা থেকে তাকে প্র্যাকটিস করান, তাহলে তার ভিতরে বড় হতে হতে লজ্জাশীলতা তৈরি হবে।
একা অবস্থায় আমাদেরকে সতর ঢেকে রাখতে হবে কিনা? একা অবস্থায় যখন আমরা একাকী এক রুমে থাকি তখন আমাদেরকে সতর ঢেকে রাখতে হবে, অবশ্যই সতর ঢেকে রাখতে হবে, কারণ ওখানে আমার আল্লাহ আমাকে দেখছেন, ফেরেশতা দেখছেন, এই জন্য সতর্ক হতে হবে। আরেকটি হাদিস উল্লেখ করব, উল্লেখ করে শেষ করবো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের চার হাজার আঠারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো পুরুষ অপর পুরুষের লজ্জা স্থান দেখবে না, কোনো নারী অপর নারীর লজ্জা স্থান দেখবে না। এক কাঁথা বা কম্বলের নিচে দুই পুরুষ একসাথে শোবে না বা দুই নারী একসাথে শোবে না। সন্তানদেরকে আলাদা বিছানা করে দেওয়া হবে, দিতে হবে। যদি সন্তান সন্তান ছোট থাকে তাহলে আলাদা কোলবালিশ দিয়ে দিবেন, ব্যবস্থাপনা তৈরি করবেন, একসাথে থাকা যাবে না। তাহলে এই সন্তান ছোটবেলা থেকে লজ্জাশীলতার সাথে তৈরি হবে এবং সে লজ্জাশীল মানুষ হিসাবে বড় হবে, সে অনেক অন্যায় আচরণ থেকে দূরে থাকবে।